আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Travel Bangla twenty ফোরে। তো চলে আসছি অনেক দিন পরে নতুন একটা ভিডিও নিয়ে। আমার অনেক পছন্দের একটা আইটেম নিয়ে চলে আসছি, দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পর্দার সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে চলে আসছি লাক্সারি কার্টেন ওয়ার্ল্ডে। আমার সাথে ভিডিওতে আছে রাসেল, নাম ধরেই বলছি কারণ ছোট মানুষ।
সমস্যা নেই। হ্যাঁ বলেন, সমস্যা নেই।
আচ্ছা, তো লাক্সারি কার্টেন ওয়ার্ল্ড আপনারা সবাই চেনেন যারা আগে থেকে আমার চ্যানেলে ভিডিও দেখেন। তো আজকে ভাইয়াদের শোরুমে হচ্ছে সুন্দর সুন্দর নতুন কিছু ডিজাইন চলে আসছে, এগুলো আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব। শুরুতে আমরা আপনাদেরকে ভাইয়াদের শোরুমের ঠিকানাটা বলে দিই। রাসেল, ঠিকানাটা বলে দাও, সবার যেন চিনতে সহজ হয়।
Luxury curtain wall, house number চল্লিশ, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর এগারো।
আচ্ছা, এটা হচ্ছে এগারো নম্বর সেক্টর, যে জমজম টাওয়ারটা আছে ঠিক অপোজিটে এটা।
জি, অপোজিটে। জি, বলতে পারেন যে স্কোয়ারের অপোজিটে।
আচ্ছা, আমি একটু বাইরে থেকে আপনাদেরকে ঠিকানাটা দেখিয়ে দিই।
জি, দেখেন
আপনারা অনেকে অনলাইনে কেনাকাটা করেন, কিন্তু তাদের হচ্ছে মানে প্রতিষ্ঠান ওভাবে আপনাদেরকে দেখানো হয় না বা দেখতে পান না। আমি চাই যে আপনারা আমার চ্যানেলের মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে যেখান থেকে প্রোডাক্ট কিনবেন সব কিছু দেখে বুঝে শুনে তারপর কেনাকাটা করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সামনে জমজম টাওয়ার, এই যে, আর এই পাশটা হচ্ছে কাঁচা বাজার,
স্কোয়ারের স্কোয়ার আছে ওই যে
আর সামনে হচ্ছে স্কোয়ার, আর এই বিল্ডিংয়ে কিন্তু আছে সালামস কিচেন। আর এছাড়া ভিডিওর স্ক্রিনে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আপনারা ভাইয়াদেরকে ফোন করতে পারবেন, যে কোনো জায়গা থেকে এগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি কেউ বিজনেস করতে চান সেটাও করতে পারবেন। সব কিছুই ভিডিও শুরুতে বলে দিলাম। তো আজকে আমরা আপনাদেরকে যে পর্দাগুলো দেখাবো এগুলো হচ্ছে সবই বাইরের কাপড়ের পর্দা, আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে। তো প্রথমেই একদম আমার পছন্দের যেটা সেটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কোন দেশের কাপড়?
ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান।
জি
আচ্ছা, উপরে কিন্তু বর্ডার করা আছে, এই যে উপরে সুন্দর করে বর্ডার করা আছে। যদি কেউ বর্ডার করে নিতে চান করেও নিতে পারবেন, আবার যদি কেউ বর্ডার ছাড়া নিতে চায় সেটাও নিতে পারবে।
হ্যাঁ, তাও পারবে।
আচ্ছা, পর্দার কাপড় কি পরিমাণ আছে?
এখানে আছে সোয়া দুই গজ কাপড়।
সোয়া দুই গজ।
জি,
আচ্ছা, অনেকেই আছেন আপনারা হচ্ছে শুধুমাত্র কুচি হিসাব করেন, তো কুচি হিসাব করবেন না, আপনারা কাপড়টা হিসাব করবেন,
ছয় কুচি। হ্যাঁ, কুচিতে কম কাপড় কম বেশি থাকে।
সবসময় কাপড় হিসাব করবেন। আচ্ছা, সেমটারই আর কি কি কালার আছে?
এটা কালার হচ্ছে চারটা কালার, একটা দুইটা তিনটা চারটা, চারটা কালার।
আচ্ছা, আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিই। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার ভিতর, ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। যদি কেউ বিজনেস করতে চান সেটাও করতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর, এটা ক্যামেরার চাইতে বাস্তবে কালারটা বেশি সুন্দর।
আরো সুন্দর।
ক্যামেরায় আসলে কিছু কিছু কালার একটু পরিবর্তন হয়।
সুন্দর করে কিন্তু এই যে ডিজাইন করা আছে, এগুলো কিন্তু উঠবে না,
না না না, উঠবে না।
এগুলো কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। নিচেও কিন্তু কাজটা থাকছে, তিনটা ধাপে কাজটা থাকছে, উপরে একটা ধাপ, মাঝখানে একটা ধাপ, নিচে একটা ধাপ।
জি
এটা হচ্ছে আরেকটা কালার। টোটাল হচ্ছে পাঁচটা কালার থাকছে সেম এই ডিজাইনটার। আর এগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান ফেব্রিক্স।
জি
আচ্ছা, এরপরে আমরা একটা ডিজাইনে চলে যাই। এটা ওটা ছিল পাতা ডিজাইন, এটা হচ্ছে ফুলের ডিজাইন। এটা কোন দেশের কাপড়?
জি, এটা তার্কিশ।
টার্কিশ।
জি
আচ্ছা, যেটা যে দেশের নাম বলছি আমরা, এটা কিন্তু মানে এখানে মিথ্যা কোনো কিছু নাই,
জি, হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার।
আমরা চেষ্টা করবো আপনাদেরকে সত্যিটাই জানিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, এটা হচ্ছে সেম ডিজাইন, কালার দুইটা। এটা হচ্ছে একটা গোল্ডেন টাইপের কালার,
এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে বিস্কিট।
হ্যাঁ বিস্কিট কালার, আচ্ছা বিস্কুট কালার এটা। আর এটা হচ্ছে সি গ্রিন কালার। এটাও কিন্তু তিনটা স্টেপে কাজ করা আছে, আবার হচ্ছে মাঝখানে ওই যে কাজ করা থাকছে। এরপরে চলে যাচ্ছে একটা ডিজাইনে, এটাতে পাতা, আচ্ছা এটা হচ্ছে পাতা ডিজাইন, এটাও অনেক সুন্দর। এটা তো বর্ডার করা আছে, আপনারা যদি কেউ বর্ডার করে নিতে চান সেটাও নিতে পারবেন, চাইলে হচ্ছে বর্ডার ছাড়াও নিতে পারবেন। এটার কয়টা কালার?
এটা তিনটা কালার,
তিনটা colour।
biscuit colour, ash colour আর হচ্ছে সি গ্রিন কালার।
এটা অনেক সুন্দর, এটা একটা কালার। নিচের কাজের ফিনিশিংগুলো কিন্তু আপনারা যেখান থেকেই নেবেন অবশ্যই দেখে নেবেন। দেখেন প্রত্যেকটা সেলাইয়ের ফিনিশিংটা দেখে নেবেন। এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা কাপড়ের পরিমাণটা জেনে নেবেন এবং সেলাইয়ের ফিনিশিংটা দেখে নেবেন যেখান থেকেই নেবেন। আচ্ছা, এটা একটা ডিজাইন।
হ্যাঁ, এটা তিনটা কালার।
আচ্ছা, এটা ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, আমি একটু ইয়ে করে দেখাই, ছড়াই দেখালে সবাই বুঝতে পারবে।
জি, এটাকে বলে সকাল বিকাল বলে এটাকে আর কি।
সকাল বিকাল। আচ্ছা, এই পর্দার নাম হচ্ছে সকাল বিকাল। এই যে একটু এখানে হচ্ছে বাঁশ ঝাড় দেয়া আছে, আর এই যে পাহাড় দেয়া আছে, পাখি দেয়া আছে, কিন্তু পাখির হচ্ছে নাক মুখ কিচ্ছু নাই। তো এটা আশা করি আপনারা ঘরে ঝুলাইতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এটা একটা কালার,
এটা তিনটা কালার।
এটা একটা কালার, এটা একটা কালার। আচ্ছা, আর প্রাইস থাকছে হচ্ছে তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে। আপনারা যারা আসবেন বা ফোন করে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ছাড় থাকছে। তো এই জন্য আসলে আমরা প্রাইসটা বলছি না, শুধুমাত্র যারা কেনাকাটা করবেন তাদের জন্য কিন্তু সে বিশেষ ছাড়টা থাকবে। আর অবশ্যই বলতে হবে যে আমার চ্যানেল ভিডিও দেখে ভাইদের কাছ থেকে আপনারা পর্দা কিনতে চাচ্ছেন, তখনই কিন্তু আপনারা কমে কিনতে পারবেন, আর সেই ডিসকাউন্টটা থাকবে। আচ্ছা, এই যে অনেক ডিজাইন আছে, ইনশাল্লাহ আমরা অন্য ভিডিওতে আপনাদেরকে আরও ডিজাইন দেখিয়ে দিব। এই যে শোরুমটা, যারা পুরাতন তারা তো জানেন, চেনেন লাক্সারি কার্টেন ওয়ার্ল্ড, যারা নতুন তাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মাশাল্লাহ কত বড় শোরুম ভাইয়াদের। এই যে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওনারা এখানে কিন্তু সুন্দর করে সেলাই করছে, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইনও কিন্তু এখান থেকে সেলাই করে নিয়ে নিতে পারবেন। তো বিদায় নিয়ে নিচ্ছি, সকলে আল্লাহর পাকের রহমতে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।